হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমাদের বিয়ে বাড়ি স্টার্ট হয়ে গেছে। এদিকে দেখো মা আজকে গিফটটা নিয়ে নিয়েছে। আমরা সকালবেলা এখন লুচি খেতে যাচ্ছি। এখন সাজুগুজু করবো, সব কিছু করবো, কিন্তু বাইরে প্রচণ্ড কুয়াশা, তাও বিয়ে বাড়ি তো যেতেই হবে বলো। চলো চলো যাই, চলো মা।
এই যে চলে এসেছি সকাল সকাল বিয়ে বাড়িতে। সকালবেলা টিফিন সেরে ফেললাম, লুচি তরকারি। এদিকে দেখো আমার শাশুড়ি মা এদিকে আমার এই যে বিয়ের কোণে সে ওকে আলতা পরিয়ে দিচ্ছে। মা দেখো আলতা পরাতে বসে গেছে। ওরই আজকে আইবুড়ো ভাত। দেখো কি মিষ্টি লাগছে ওকে, সেজেগুজে খুব সুন্দর লাগছে, একদম খুব মিষ্টি লাগছে, সত্যি খুব সুন্দর লাগছিল।
খেতে বসবে, সুন্দর লাগছে প্রিয়া।
এদিকে
এই আসো, ওই জন্য বল যেতে শেখা দিদি, ভালো লাগছে।
দেখো ফটো তুলি করছে দিদি ভাই। এদিকে দেখো আইবুড়ো ভাতের থালা সাজানো হচ্ছে, থালা ফালা সাজানো হয়ে গেছে। এগুলো হচ্ছে আমার ননদের বান্ধবী সব এরা, ওরা সবাই মিলে সব ডেকোরেশন করছে। এদিকে আমার একটুখানি ফটো তুলে নিলাম, সবাই মিলে হয়েছে একটু ভিডিও করে নিলাম আমিও। এদিকে দেখো, এই দেখো কত লোক, আইবুড়ো ভাত বলে কথা। এই যে চলে এসছে যিনি আইবুড়ো ভাত খাবেন বিয়ের কোণে, এই যে চলে এসছে। ও এখন বসবে আইবুড়ো ভাত খেতে। এই যে বসে পড়েছে দেখো আইবুড়ো ভাত খেতে। খুব সুন্দর লাগছে, সাজানোটাও সত্যি খুব সুন্দর হয়েছিল, সব মিলিয়ে বেশ ভালো লাগছিল। এই যে এটা কাকিমা হয়, আমার ননদের মা। এই যে দেখো আইবুড়ো ভাত বলে কথা, তাই সব মানুষ চলে এসেছে, সবাই দেখছে ও আইবুড়ো ভাত খেতে বসবে। তার ফাঁকে আমি আবার একটুখানি আমার ভিডিও করে নিলাম। আমাকে কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু বন্ধুরা। এই যে কাকা আশীর্বাদ করছে, দেখো আশীর্বাদ পর্ব চলছে, কাকা আছে আশীর্বাদ করছে।
লঙ্কাটা ভালো করে খা, লঙ্কাটা ভালো করে খা, একটু ফটো তুলি।
এদিকে দেখো মা বাবা দাদা সবাই আশীর্বাদ করা হয়ে গেল। এদিকে আমার ননদকে দেখো লঙ্কা নিয়ে বসে যাবে, খাচ্ছে মাছের মাথা, দেখো হাসছে দেখো।
হ্যাঁ হ্যাঁ কর, বড় করে হা কর।
খাওয়া হয়ে গেছে, এবার খাচ্ছে দেখো লেজ, কত বড় লেজটা ধরেছে দেখো। এদিকে সব কিছু হয়ে গেছে, ও দেখো খেতে বসেছে। একটু নিরিবিলিতে খেলে ভালো হয়, এত লোকের মধ্যে মধ্যে খেতে পারে না। এদিকে রাত দেরিও হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, এদিকে আমাদেরও খিদে পেয়ে গেছে। ও খাচ্ছে ততক্ষণ আমরা চলে এলাম খাওয়ার জন্য। দেখো চলে এসেছি খাবার প্যান্ডেলে। এই যে সবাই দেখো খাওয়ার বসে গেছে, কাকিমা টাকিমা সবাই। ও দেখো বিয়ের কোণেও আবার খেয়ে চলে এসেছে। দেখো আমাদের বসতে বসতে ও আবার চলে এসেছে আমাদের সাথে দেখা করবে বলে। এদিকে দেখো, এই দেখো সবাই মিলে ওইদিকে প্লেট প্লেট সব দিয়ে দিয়েছে, খুব জোর খিদে পেয়ে গেছিলো। এদিকে মা আর আমি বসে পড়েছি, আর আমার বর গেছিলো অফিসে, তাই ওর খাবারটা আমি নিয়ে গেছিলাম, ও পরে এসেছিলো। এইবার দেখো, এই দেখো সবাই দেখো, এবার খাবার মেনুটা দেখো, আইবুড়ো ভাতের মেনু দেখো, ডাল, ভাত, চিপস, ও আগে লাল শাক ভাজা দিয়েছিল বাদাম পোস্ত দিয়ে, ওটা ভিডিওটা করতে ভুলে গেছি বন্ধুরা, তো এখান থেকেই করলাম, তোমাদেরকে বলে দিলাম। তারপর দিয়েছিল এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়িটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, আমার তো এঁচোড় খেতে খুব ভালো লাগে, আর রান্নাটাও খুবই সুন্দর হয়েছে। তারপর চলে এলো কাতলা মাছ, দেখো মাছটাও খুব ভালো হয়েছিল, রান্নাগুলো সত্যি খুব টেস্টি হয়েছিল। এদিকে দিয়ে দিল আমের চাটনি। এই অসময় আমের চাটনি খেতে কিন্তু খুব দারুণ লাগে। এদিকে পাঁপড়, চাটনির সাথে পাঁপড় না হলে কি জমে বলো। এইদিকে চলে এলো হচ্ছে হাত ধোয়ার জন্য বাটি দিয়ে দিয়েছে। আমাদের খাওয়া মোটামুটি শেষই হয়ে গেছে। আমি তো চাটনি দিয়ে পাঁপড় দিয়ে খেয়ে নিলাম, আমার তো দারুণ লাগলো। তারপর পড়ে গেল দই। দই এখন বিয়েবাড়িতে অতটা দেখাই যায় না। এদিকে দিল হট গোলাপজাম, পুরো গরম ছিল, নরম তুলতুলে ছিল মিষ্টিটা, সত্যি খুব রান্নাগুলো খুবই সুন্দর হয়েছিল, খুবই ভালো হয়েছে, খুব টেস্ট ছিল। আর এদিকে দিয়ে দিয়েছিল জোয়ান। ব্যাস খাওয়া টাওয়া হয়ে গেছে। এবার আমরা হাত ধুতে বসে গেছি, হাত টাত ধুয়ে নিয়ে নিয়ে এবার আমাদের তো খাওয়া হয়ে গেছে। ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা বলে অবশ্যই, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। এরপর নেক্সটে যেটা হলদির যে পার্টটা, গায়ে হলুদের পার্টটা তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। চলো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা।